ছোট বাচ্চাদের পছন্দের উপযোগী আজকের একটা খাবার নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে। চলো তাহলে শুরু করা যাক। সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে শুরু করছি আজকের বাচ্চাদের পছন্দের একটা খাবার লইট্টা মাছের ফ্রাই। তো লইট্টা মাছটা দেখো এখানে সুন্দর করে কেটে ফ্রেশ করে নিয়েছি ধুয়ে। এরপরে এর সাথে গোলমরিচের গুঁড়া, তারপর হলো আদার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একসাথে ভালো করে ম্যারিনেট করে নিলাম। নিয়ে আবার কিছুক্ষণ রেস্টে দিয়ে দিলাম। এবার রেস্টে রাখার পরে এর সাথে দেখো ময়দা এবং বেসন দিয়ে হালকা লবণ দিয়ে সুন্দর করে মেখে রেখে দিলাম। এখানে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটার মধ্যে বেসন, লবণ এবং সামান্য মরিচের গুঁড়া দিয়ে তৈরি করে রেখেছি। এবার একে একে লইট্টা মাছগুলো সুন্দর করে ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মেখে এবার ডুবো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এটা হচ্ছিলো বাচ্চাদের খুবই পছন্দের এবং খুবই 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 মানে বাচ্চাদের জন্য উপযোগী একটা খাবার। সন্ধ্যা নাস্তা হিসেবে তো সো পারফেক্ট এবং বাচ্চারা বিশেষ করে আমার বাবুরা তো খুবই পছন্দ করে এবং ইভেন বাচ্চারা এটা খুবই পছন্দ করবে। আর সামুদ্রিক মাছ যেহেতু লইট্টা মাছ, সেহেতু সামুদ্রিক মাছে তো প্রচুর পরিমাণে আয়োডিন থাকে, এটা জানার অপেক্ষা আমরা আর করি না। তা যাই হোক, দেখো অনেকক্ষণ লো ফ্লেমে সুন্দর করে এপাশ ওপাশ করে ভেজে নেওয়া হচ্ছে। এবার দেখো কিছুক্ষণ পরে ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি। এবার ভালো করে ডিপ ফ্রাই করে অনেকক্ষণ এপাশ ওপাশ করে নাড়াচাড়া করে সুন্দর করে ফ্রাই করে নিলাম। এবার অনেকক্ষণ দেখো ফ্রাই করা হয়ে গেছে। এবার সুন্দর করে ঝাঁঝরির সাহায্যে তেলটা ঝরা নিয়ে সার্ভ করে দিলাম। টমেটো সস দিয়ে খেতে বাচ্চারা খুবই পছন্দ করে এবং বাসার সকলের উপযোগীর একটা খাবার আজকের এই লইট্টা মাছের ফিশ ফ্রাই। তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের আমি মৌবনি শেষ করছি। এ আবার কোনো নতুন একটা কন্টেন্ট নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।